আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবত মাছ চাষ করে আসছেন বা অনেকেই নতুন শুরু করছেন। সেক্ষেত্রে মাছ চাষটা কিভাবে করবেন বা মাছ চাষের পর্যায়ক্রমিক ধাপগুলো কি, কোনটা আগে করবেন কোনটা পরে করবেন, আসুন আজকে সে বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আসি, এই ধাপটা দু ধরনের হতে পারে। এক হচ্ছে পোনা মজুদ পূর্ববর্তী ব্যবস্থাপনা এবং পোনা মজুদ পরবর্তী যে ব্যবস্থাপনা সেটা। এখন প্রথমে আসি পোনা মজুদ পূর্ববর্তী ব্যবস্থাপনা। পোনা মজুদের পূর্বে প্রথমেই আপনাকে একটা নির্দিষ্ট স্থান নির্বাচন করতে হবে, অর্থাৎ যেখানে আপনি মাছটা চাষ করবেন, যেখানে আপনি পুকুরটা সিলেক্ট করবেন বা নির্বাচন করবেন, সেই পুকুরটা কেমন হতে হবে। অবশ্যই যেখানে মাটির প্রকৃতি এবং মাটির গুণাগুণ ভালো আছে, যেমন হচ্ছে দোআঁশ বা এঁটেল মাটির আছে, সেক্ষেত্রে আপনি সেখানে মাছ চাষ করতে পারেন। বেলে মাটির হলে সেখান থেকে পুকুর চাষ না করা ভালো, সেক্ষেত্রে আপনার অন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ সেই ক্ষেত্রে আপনি পানির ধারণ ক্ষমতাটা ভালো থাকবে না। অবশ্যই যেখানে পানি ধারণ ক্ষমতা ভালো আছে সেখানে পুকুর নির্বাচন করতে হবে। এর পাশাপাশি পোনার পাড়, পুকুরের পাড় বন্যামুক্ত হতে হবে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে এবং অবশ্যই যেখানে আপনি পুকুরটা নির্বাচন করবেন যেখানে যাতে যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকে, যাতে আপনি সহজেই মাছের খাবার বা পোনা বিভিন্ন খুব সহজেই সেখানে নিয়ে যেতে পারেন বিভিন্ন মাধ্যমে। এর পাশাপাশি বিদ্যুৎ ব্যবস্থা ভালো থাকতে হবে, যাতে আপনি সেচ সব সময় দিতে পারেন বা সময় প্রয়োজন মতো সেচের ব্যবস্থা থাকতে পারে, সেক্ষেত্রে বিদ্যুৎ ব্যবস্থা রাখবে। এবং অবশ্যই নিরাপত্তা একটা ব্যবস্থা আছে যে আপনার সেখানে মাছ চাষ করলে আপনি নিরাপদ কিনা। অবশ্য অনেকেই মানে মাছ চুরি হওয়া অন্য হওয়ার ঝামেলা থাকতে পারে, সেক্ষেত্রে আপনার নিরাপদ স্থানে পুকুর নির্বাচন করতে হবে। এরপরে আসবেন আপনি হচ্ছে চাষ পদ্ধতি, বা হচ্ছে আপনি প্রথমেই সিলেক্ট করবেন আপনি কি মাছ চাষ করবেন, এবং সেই ক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল করতে হবে আপনি কতটুকু সময়ের জন্য মাছটা চাষ করবেন, সেই অনুযায়ী আপনি একটা প্রজাতি, মাছের প্রজাতি নির্বাচন করবেন। সেক্ষেত্রে আপনার যদি তিন থেকে চার মাস সময় থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো মানের, ভালোর জন্য আপনার চাষ সুবিধার জন্য আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, যেহেতু তেলাপিয়া মাছ তিন থেকে চার মাসে বাজারজাত করা যায়। এর পাশাপাশি আপনি ছয় থেকে সাত মাস হতে হয়ে থাকে আর আপনার পুকুর যদি একটু হালকা আধা নিবিড় পদ্ধতির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি পুকুরে ক্যাট জাতীয় মাছ, ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেগুলো চাষ করতে পারেন, যেমন পাঙ্গাস, পাঙ্গাস বা হচ্ছে শিং, মাগুর, কই, এগুলো চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনি বাংলা মাছ বা সাদা মাছও চাষ করতে পারেন, সেটা নির্ভর করবে আপনার যে আগ্রহ তার উপরে। এরপর এরপরে আসি মাছের ঘনত্ব। এই সিলেক্ট করার পরে আপনি নির্বাচন করবেন যে মাছের ঘনত্ব কি দিবেন, এবং অবশ্যই একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন সেটাও আপনাকে নির্বাচন করে নিতে হবে। আসি পুকুর প্রস্তুতি।
এর পরবর্তী হচ্ছে পুকুর প্রস্তুতি, অর্থাৎ আপনি মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই পুকুর প্রস্তুত করে নিতে হবে। আপনি যদি পুকুর শুকাতে চান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়, কারণ পুকুর শুকানোর ফলে আপনার যে রোগ জীবাণুগুলো থাকে বা মাছের অন্যান্য মাছের যে ডিম বা রেণুপোনাগুলো থাকে বা রাক্ষসের বা অবাঞ্ছিত মাছগুলো থাকে সেগুলো নির্মূল করা সম্ভব হয়। এরপরে হচ্ছে পার মেরা পার যদি কোনোখানে ভাঙা থাকে বা ক্ষতিগ্রস্ত থাকে সেখানে পার মেরামত করতে হবে অবশ্যই। পার মেরামত করার জন্য কিছু সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনার বন্যার থেকে যাতে মুক্ত হয় সেক্ষেত্রে আপনার পাড়টাকে একটু উঁচু করে নেওয়া ভালো, বা হচ্ছে জাল দিয়ে বেড়া দিয়ে নিতে পারেন নেট দিয়ে। এরপরে হচ্ছে আহ রাক্ষস অবাঞ্ছিত মাছ অবশ্যই দূর করতে হবে। পুকুরে যদি অতিরিক্ত আগাছা থাকে সেক্ষেত্রে এই আগাছাগুলো নির্মূল করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে পুকুরকে। তাহলে কি হবে, পুকুর যদি আপনি জীবাণুমুক্ত করেন সেক্ষেত্রে আপনার রোগ জীবাণু হওয়ার ঝুঁকিটা কমে যাবে, বা মাছ কোনো রোগ আক্রান্ত হওয়ার যে ঝুঁকিটা থাকে সেই ঝুঁকিটা অনেকটা কমে যাবে। এরপর হচ্ছে আপনি চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে হচ্ছে আপনি পুকুরে পানি প্রবেশ করাবেন। পানি প্রবেশ করানোর পর পুকুরে পানিটা একটু স্থির হলে আপনি সেখানে প্রাকৃতিক খাবার বাড়ানোর জন্য সার প্রয়োগ করতে পারেন বা প্রোবায়োটিক প্রয়োগ প্রয়োগ করতে পারেন, এর পাশাপাশি লবণও প্রয়োগ করতে পারেন। সার, লবণ বা প্রোবায়োটিক প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর পানিটাকে স্থির হতে দিয়ে প্রাকৃতিক খাবার উৎপাদন হয়েছে কিনা সঠিকভাবে সেটা দেখে তারপরে আপনি সেখানে পুকুরে পোনা মজুত করবেন। এরপরে আসি পোনা মজুতকালীন ব্যবস্থাপনা। পোনা মজুতকালীন ব্যবস্থাপনা শুরুতে হচ্ছে আপনি পোনা সিলেক্ট করবেন। আপনি আগে সিলেক্ট নির্বাচন করলেন হচ্ছে মাছ কিভাবে, কোন মাছ চাষ করবেন, কত সময়ের জন্য চাষ করবেন। এরপরে হচ্ছে আপনি যেই মাছটাকে চাষ করবেন তার পোনা নির্বাচন করতে হবে। অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্বাচন করতে হবে যাতে আপনি দ্রুত সময়ে তাদের বৃদ্ধি ভালো আনতে পারেন এবং অবশ্যই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এবং অবশ্যই মাছ চাষ করার সময় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি সেই মাছটার বাজার চাহিদা কেমন, আপনি কতটুকু দামে বা কত দামে আপনি সেটাকে বাজারজাত করতে পারবেন, সেই অনুযায়ী আপনার মাছের পোনা সিলেক্ট করতে হবে বা নির্বাচন করতে হবে। এরপর হচ্ছে পরিবহন। মাছটাকে পরিবহন করে আপনার পুকুর পর্যন্ত আনতে হবে মাছের পোনাকে। আনার পরে আপনি মাছের পোনাকে সরাসরি পুকুরে না ছেড়ে মাছের পোনা পলিথিন সহ পলিথিন ব্যাগে বা আপনি হচ্ছে পাতিলে বা ড্রামে করে আনেন, সেটা হচ্ছে পুকুরের পানির সাথে কয়েক ঘন্টা রেখে দিয়ে পানির তাপমাত্রার সাথে মাছের যে তাপমাত্রা রয়েছে সেটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তাহলে কি হবে, আপনার মাছের মৃত্যু হারটা অনেকটা কমে যাবে। এরপরে আসি পোনা। এরপরে আপনি পোনাটাকে পুকুরে অবমুক্ত করে দিবেন। এরপরে হচ্ছে পোনা মৃত্যু হার পর্যবেক্ষণ করতে হবে যে পোনার আমি যে পুকুরে ছাড়লেন সেই পোনাটা কতটুকু বেঁচে আছে বা কত পার্সেন্ট বেঁচে আছে বা কত পার্সেন্ট মারা গেছে সেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি মাছের খাদ্য ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছের খাবার আপনাকে অবশ্যই আপনি যে মাছ চাষ করবেন সেই মাছের চাষ অনুযায়ী সর্বোচ্চ যে প্রোটিন সমৃদ্ধ খাবার সেই খাবারটাকে আপনাকে দিতে হবে। তা না হলে আপনার মাছের গ্রোথ ভালো আসবে না বা মাছ দুর্বল হয়ে পড়বে, সেক্ষেত্রে আপনার মাছের রোগ বালাই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
এরপরে হচ্ছে পুকুরের প্রাথমিক বা পর্যায়ক্রমিক পরীক্ষা। পুকুরে প্রতি এক মাস অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর মাছের গ্রোথ কেমন হচ্ছে, মাছ কেমন খাবার খাচ্ছে সেটা পর্যবেক্ষণ করতে হবে, বা পুকুরের পানির গুণাগুণ কেমন রয়েছে, কোনো গ্যাস হয়েছে কিনা সেগুলো পর্যবেক্ষণ করতে হবে। এবং প্রতি মাসে পুকুর ব্যবস্থাপনার জন্য আপনি চুন বা লবণ প্রয়োগ করতে পারেন। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই পুকুরে পোনার রোগমুক্তকরণ বা রোগ প্রতিরোধ করার জন্য ব্যবস্থা থাকতে হবে। সেটা হচ্ছে আপনি পোনা যখন নির্বাচন করবেন সেক্ষেত্রে আপনি দেখতে হবে রোগ সম্পন্ন পোনা হয়েছে কি আছে কিনা, বা পোনা ব্রুড মাছে কোনো রোগ আছে কিনা, সেক্ষেত্রে আপনার সেই রোগটা আপনার পোনাতে স্থানান্তরিত হতে পারে। এর পাশাপাশি আপনি সব সঠিক ব্যবস্থাপনা করার পরেও আপনার কিছু সমস্যার কারণে রোগ দেখা দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে সেক্ষেত্রে আপনাকে রোগ প্রতিরোধের ব্যবস্থা আপনার কাছে হাতের কাছে নাগালের মধ্যে রাখতে হবে, যাতে আপনি দ্রুত সময়ে সেটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রাথমিক চিকিৎসা হিসেবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা তুতে এবং হচ্ছে মাইক্রোনিল যে জীবাণুনাশকগুলো রয়েছে সেগুলো কিছু হাতের কাছে রেখে দিতে পারেন। উৎপাদন প্রক্রিয়া, মাছ এই প্রক্রিয়ার পরে সকল ব্যবস্থাপনা সঠিকভাবে করার পর আপনার যে মাছটা উৎপাদন হবে তারপরে সেই মাছটাকে আহরণ করতে হবে। আহরণ করার সময় আপনি দুভাবে করতে পারেন, এক হচ্ছে জাল টেনে মাছ ধরতে পারেন, এর পাশাপাশি আপনি পুকুর শুকিয়েও মাছ ধরতে পারেন। পুকুর শুকাতে গেলে আপনার সুবিধা পাওয়া যায় হচ্ছে সমস্ত মাছগুলো একসাথে তোলা যায়। আর যদি আপনি জাল দিয়ে মাছ ধরেন সেক্ষেত্রে আপনার কিছু মাছ থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে পুকুর শুকিয়ে মাছ ধরা ভালো। এরপরে হচ্ছে বাজারজাতকরণ। অবশ্যই আপনি বাজারজাত করার আগে বা মাছ আহরণ করার আগে বাজারে যে ব্যাপারীরা রয়েছে তাদের সাথে কথা বলে কন্ট্রাক্ট করে তারপরে মাছ আহরণ করবেন, অন্যথায় আপনি লসের সম্মুখীন হতে পারেন বা আপনি কাঙ্ক্ষিত যে দামটা চাচ্ছেন মাছের সেই দামটা পাবেন না। ধন্যবাদ সকলকে।